প্রতিদিন সকালবেলা নাস্তা বানানোর কাজে আমাদের প্রয়োজনীয় জিনিস যেটা, সেটা হচ্ছে পিড়ি বেলুন। তো এই পিড়ি বেলুনটা এতটাই প্রয়োজনীয় আমাদের, যারা আমরা রান্নাবান্না করি, কিচেনে কাজ করি, তাদের জন্য। এটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও মনে হয় আমাদেরই কর্তব্য। যত পরিষ্কার থাকবে তত খাবারটাও হাইজেনিক থাকে এবং এই পরিষ্কার জিনিস দেখে আমাদের কাজ করার আগ্রহ কিন্তু বাড়ে। তো আজকে আমি পিড়ি বেলুন ঢেকে রাখার জন্য সুন্দর একটা কাভার বানিয়ে নিলাম। একটা আমার টুকরা কাপড় ছিল, এই টুকরা কাপড়টাকে আমি হচ্ছে দুই ভাঁজ করে নিয়ে তার মধ্যে আমি ওই পিঁড়িটা বসিয়ে দিলাম। এক একজনের পিঁড়ির সাইজ কিন্তু এক এক রকম হবে, তো আমি আমার পিঁড়ির সাইজ অনুযায়ী এখানে দাগ টেনে নিলাম। দাগ টেনে নেওয়ার পর আবারও 1 ইঞ্চি করে বাড়তি আমি একটু দাগ দিয়ে সেটাকে লাইন টেনে নিচ্ছি। তো এই লাইন বরাবর আমি হচ্ছে কেচি দিয়ে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর আমি আবারও উপরে হচ্ছে পিঁড়িটাকে এখন বসিয়ে দেখলাম যে সেট করে দেখলাম যে ঠিক আছে কিনা, সব দিকে কাটলাম যেহেতু। তো এরপরে যেটা করতে হবে, আমি এটাকে চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজ করে নিয়ে আমি মাঝখান দিয়ে একটু পয়েন্ট আউট করে দিলাম আর কি। তারপরে এই যে আমি একটা চেন নিয়ে নিয়েছি, এই চেনটাকে আমি বসিয়ে দিব। চেনটাকে বসিয়ে দিয়ে বাকি অংশটা আমি সেলাই করে দিব। তো চেনটা এই যে আমি ভাগ করে নিয়ে দেখতে পাচ্ছেন যেভাবে বসালাম। তো এখন আমি যেটা করব, যেখানে পয়েন্ট আউট করেছিলাম সেখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা রেখে আমি হচ্ছে চেনটাকে বসিয়ে নিচ্ছি দুইটা পার্টেই। তো একটা পার্ট বসানো হয়ে গেছে আমার, এখন আমি আরেকটা পার্ট বসাবো। ওই যে পয়েন্ট করেছিলাম, পয়েন্টে পয়েন্টে মিলিয়ে দিয়ে আমি হচ্ছে চেনটাকে বসিয়ে নিচ্ছি। এখন চেনের দুইটা সাইড সেলাই করে নেওয়ার পর এখন হচ্ছে আমি যে বাকি যে অংশটা ছিল সেটাকে সেলাই করে দিয়ে এই চেনের অংশে এসে আমি সেলাইয়ের ফিনিশিংটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে চেনের মানে যে জায়গাটা দিয়ে খুলতে হবে একটুখানি ফাঁকা রেখেছিলাম যেন খুলতে পারি। তো খুলে নিয়ে আমি দেখলাম যে সব ঠিকঠাক আছে। এবারে হচ্ছে আমি যে আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম করে ফিনিশিংটা আমি দিয়েছি, এভাবে সেলাইটা আটকে দিয়েছি আমি। তো আমার পিঁড়ির কাভারটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে পিঁড়িতে সেট হয়ে গেছে। তো এবারে আমি এটাকে রেখে আমি বেলুনটার কাভার রেডি করে নিব। তো বেলুনটা হচ্ছে প্রথমে মাপ দিয়ে নিচ্ছি, আমি রাউন্ডটা মাপ দিয়ে নিলাম 5 ইঞ্চি। সেখান থেকে 1 ইঞ্চি পরিমাণে বাড়তি নিয়ে আমি কাপড় কেটে নিব এবং লম্বায় দেখলাম 17 ইঞ্চি আছে। তো 17 ইঞ্চি থেকে আমি 1 ইঞ্চি বাড়তি রেখে 18 ইঞ্চি কেটে নিব। যে কেটে নিয়েছি একটা টুকরা কাপড়। এবারে আমি চেনটা এইখানে বসিয়ে দেবো, এই পাশ ওপাশ বসিয়ে দিয়ে এই যে সেলাই করে নিয়েছি আমি চেনটা, সেলাইটা আর দেখালাম না। তো চেনটা সেলাই করে নেওয়ার পর আমি এই যে শেষের অংশটা একটা সাইডে কিন্তু আমি চেন পুরোপুরি রেখেছি আর একটা সাইডের কিছুটা বন্ধ করে দিব, যেহেতু চেনটা ছোট, বড় হলে পুরাটাই আমি চেন দিয়ে দিতাম, সমস্যা হতো না। তো যেদিক দিয়ে খুলবো সেদিকের চেনের অংশটা কিন্তু একদমই বরাবর রেখেছি। আর এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, সেই সাইডটা আমি অনেকটা বন্ধ করে দিয়েছি, তা না হলে কিন্তু বেলুনটা এর মধ্যে ঢুকানো বের করা যাবে না। তো যারা আর কি সেলাইয়ের কাজ মোটামুটি একটু পারেন তারা আসলে দেখলেই বুঝবেন। আর এই কাজগুলো মানে খুবই সুন্দরভাবে কিন্তু হাত দিয়েও করা যাবে, যাদের মেশিন নাই তারাও করে নিতে পারবেন। কারণ পাতলা কাপড় নিলে কিংবা সেলাই করা যাবে হাত দিয়ে, এরকম সুইটেবল একটা কাপড় নিলে হাত দিয়েই করতে পারবেন। তো এই যে রেডি হয়ে গেছে আমার বেলুন পিড়ির কাভার। এখন তেলাপোকা থেকে পোকামাকড় থেকে আমার বেলুন পিড়ি মুক্ত।